যখন আমার ছেলেরা হঠাৎ করেই বায়না ধরে বিরিয়ানি খাবে, সেই দিন আমি ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়েই যেভাবে ওদের বিরিয়ানি রান্না করে দিই সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বিরিয়ানি রান্না করার জন্য দেখতে পাচ্ছেন আমি এখানে কিছু মুরগির লেগ পিস নিয়েছি আর সাথে কিন্তু মুরগির মাংসও নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দেবো একটু হলুদের গুঁড়ো। এবারে নুন আর হলুদ দিয়ে এই মাংসগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে যে এত সুন্দর বিরিয়ানি রান্না করা যায় সেটা আপনারা এই ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। অবশ্যই কিন্তু এই ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলেই বুঝতে পারবেন আমি কিভাবে ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে এই বিরিয়ানিটা রান্না করছি। দেখুন সব কিছু দিয়ে কিন্তু আমি খুব ভালো করে মাংসটা মাখিয়ে নিলাম। এখন দেখতে পাচ্ছেন আমি একটা কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে 2-3টে পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে বেরেস্তা বানিয়ে নিতে হবে। ওদিকে পেঁয়াজগুলো ভাজা হতে হতে বন্ধুরা এদিকে আমাদের যা করতে হবে, একটা গামলার মধ্যে নিয়ে নিতে হবে 500 গ্রাম বাসমতি চাল। আমি এখানে 500 গ্রাম চাল দিয়ে রান্না করছি, আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন অনুযায়ী নিতে পারেন। এখন আমি এর মধ্যে জল দিয়ে খুব ভালো করে 2 থেকে 3 বার এই চালগুলো ধুয়ে নেব। ধুয়ে নেবার পর এই চালগুলো জলের মধ্যে 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখবো। দেখুন পেঁয়াজ বেরেস্তা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো তেল থেকে খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। এবারে ওই তেলের মধ্যেই ভেজে নিচ্ছি 4 পিস আলু। দেখুন আলুগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এগুলো আমি তুলে নিচ্ছি। আর আলুগুলো যখন আমি ভেজেছি তখন কিন্তু একটু নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন আমি ওই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, দু টুকরো দারচিনি, 1 চামচ গোটা জিরা আর দিয়ে দেবো সাদা এলাচ আর লবঙ্গ। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। এবারে ফোড়নের সঙ্গে এই পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজগুলো কিন্তু খুব ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা আর দিয়ে দেবো 1 চামচ রসুন বাটা। এবারে আদা রসুনের সঙ্গে এই পেঁয়াজটা আবার একটু ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন 2 মিনিট সময় ধরে এই মশলা কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। তারপর এর মধ্যে দিতে হবে স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো একটা টমেটো। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই মশলাগুলো খুব ভালো করে আবারও 3 থেকে 4 মিনিট কষিয়ে নিতে হবে। মানে যতক্ষণ না এই টমেটোটা একটু নরম হয়ে আসছে ততক্ষণ কিন্তু কষাতে হবে। তো এই দেখুন মশলা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে আর টমেটোও কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে মাখিয়ে রাখা সেই নুন আর হলুদ দিয়ে চিকেনগুলো। আর এই পাত্রটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিচ্ছি যাতে করে এই মাংসটা কষানোর সময় পুড়ে না যায়। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই মাংসগুলো 5 থেকে 7 মিনিট খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
দেখুন, একটা ঢাকা দিয়ে এই মাংস কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাংস কিন্তু কষা হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ, তার সাথে দিয়ে দেব 2 কাপ গরম জল, তার সাথে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা সেই আলু। এবারে সব কিছু খুব ভালো করে এই মাংসের সঙ্গে মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে 10 মিনিট এই মাংসটা আমি রান্না হতে দেব। ওদিকে তরকারিটা হতে হতেই বন্ধুরা এদিকে আমি বিরিয়ানির ভাতটা রেডি করে নেব। তার জন্য দেখতে পাচ্ছেন একটা হাঁড়িতে আমি জল গরম করতে দিয়েছি। জলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিতে হবে স্বাদ মতো নুন, আদা এলাচ, লবঙ্গ, তেজপাতা, 3-4টে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো 2-3 চামচ সাদা তেল। বন্ধুরা, এর মধ্যে একটু লেবুর রস দিলে ভালো হতো, তবে আমার ঘরে আজকে লেবুর রস নেই, তার জন্য দিতে পারলাম না। আপনাদের থাকলে অবশ্যই দিয়ে দেবেন। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে ওই যে চালগুলো ভিজিয়ে রেখেছিলাম সেই চালগুলো এই জলের মধ্যে দিয়ে দিতে হবে। সবগুলো চাল কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবারে এই ভাতগুলো খুব সুন্দর করে রান্না করে নিতে হবে। তবে বন্ধুরা, এই ভাতগুলো আপনারা কিভাবে রান্না করবেন সেটা কিন্তু আমি আপনাদের একটু পরেই বলে দেবো, আপনাদের চিন্তার কোনোই কারণ নেই। তো ওদিকে কিন্তু আমি ভাতগুলো রান্না হতে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন যে তরকারিটা আমি রান্না হতে বসিয়ে দিয়েছিলাম সেই তরকারিটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা সেই পেঁয়াজ বেরেস্তা। এবারে গরম মশলার গুঁড়ো আর পেঁয়াজ বেরেস্তা এই তরকারির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। দেখুন, সব কিছু কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এক পাশে রেখে দিচ্ছি। এবারে যে ভাতটা আমি রান্না হতে বসিয়ে দিয়েছিলাম তার উপর থেকে ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি এই ভাতটা কিভাবে রান্না করতে হবে। এখান থেকে একটা ভাত আমি নিয়ে 2 আঙ্গুল দিয়ে এরকম করে চাপ দিচ্ছি। চাপ দিয়ে যদি দেখেন এই ভাতটা হালকা একটু নরম হয়েছে, তবে একদম গলে যাচ্ছে না, তখনই কিন্তু বুঝতে হবে এই ভাতগুলো হয়ে গেছে। দেখুন, ঠিক এরকম করে রান্না করতে হবে, মানে 80% এই চালগুলো সেদ্ধ করতে হবে। দেখুন, ভাত কিন্তু হয়ে গেছে। এবারে এই ভাত থেকে খুব ভালো করে জল ঝরিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন, ভাত থেকে কিন্তু আমি খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবারে এই জল ঝরানো ভাতগুলো এই যে আমি চিকেন রান্না করেছি তার উপরে খুব সুন্দর করে এরকম করে ছড়িয়ে দিতে হবে। তারপর এর উপর দিয়ে দিয়ে দিতে হবে বিরিয়ানি মশলা, 2 চামচ গোলাপ জল, 2 চামচ কেওড়া জল, পেঁয়াজ বেরেস্তা। তারপর আবারও ভাত দিয়ে খুব ভালো করে ঢেকে দিতে হবে। তো সবগুলো ভাত কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবারে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, বিরিয়ানি মশলা। আগে যেরকম করে দিয়েছি ঠিক এরকম করেই কিন্তু দিতে হবে। গোলাপ জল, কেওড়া জল। সবশেষে এর মধ্যে দিতে হবে 1 চামচ ঘি। এখন আমি সবশেষে এর মধ্যে দিয়ে দেবো একটু ভাত যে ঝরিয়ে জলটা বের করেছি সে জল। এরকম করে যদি একটুখানি জল দেওয়া যায় তাহলে কি হবে বন্ধুরা, আপনারা যখন এই বিরিয়ানিটা স্টিম করবেন মানে দম দেবেন তখন কিন্তু নিচটাই পুড়ে যাবে না। একটুখানি সে ভাতের মার দিয়ে দিলাম। তারপর একটা ডিম দিয়ে ওপরে একটা ঢাকা দিতে হবে। দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে 20 থেকে 25 মিনিট দম দিয়ে নেব। তো বন্ধুরা 20 মিনিট হয়ে গেছে, এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারবেন এই বিরিয়ানিটা খেতে কত ভালো লাগবে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা বাচ্চারা বায়না ধরলে কিন্তু অবশ্যই আপনারা খুবই অল্প সময়ে অল্প উপকরণে এই বিরিয়ানিটা বাচ্চাদের বানিয়ে দিয়ে খুশি করতে পারেন। তো বন্ধুরা আমার আজকের এই বিরিয়ানির রেসিপিটা যদি চোখের ভালো লাগা থেকে আপনাদের মন পর্যন্ত পৌঁছে থাকে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে, যাতে তারাও এই অল্প উপকরণে বিরিয়ানি রান্না করার রেসিপিটা জানতে পারে এবং শিখতে পারে। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।